বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে আপনাদের সামনে বিশেষ একটি মসলা নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে যে কোরবানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বড় জানোয়ার যদি হয় তাহলে সাত ব্যক্তির পক্ষ থেকে সে কোরবানি করা জায়েজ হবে। সাত ব্যক্তি, ওখানে আল্লাহ নবী বেজোড় সংখ্যা বলেছেন যে সাত, জোড় সংখ্যা নয়, সাত, তিন, পাঁচ, এগুলো বেজোড় সংখ্যা। কিছু কিছু মানুষ একটা বিভ্রান্তি পড়ে আছেন, সেটা হচ্ছে কি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জোড় বেজোড় সংখ্যা অর্থাৎ সাতজন, অর্থাৎ বেজোড়ই দিতে হবে এটা মনে করেন। তো বন্ধুরা আবার এটা মনে রাখবেন, বেজোড় নয়। আপনি যদি একটা বড় পশুতে চারজন দেন কোরবানি, এটা জোড় সংখ্যা, তো চারজনও কোরবানি হয়ে যাবে। যদি দুজন দেন জোড় সংখ্যা, তাহলেও সেটা দুজনেও কোরবানি দেওয়া হবে। এবং ওরা যে ছজন যদি কোনো বড় জানোয়ারে কোরবানি দিন শরিক হন, ছজন, ছটা জোড় সংখ্যা, এতেও কোরবানি হয়ে যাবে। যে বেজোড়ই দিতে হবে এটা কোনো দলিল নয় যে আপনাকে বেজোড়ই কোরবানি দিতে হবে, জোড় সংখ্যা হবে না। অনেক মানুষ এটা বিভ্রান্তি পড়ে আছে যে জোড় সংখ্যাতে হবে না কোরবানি, এটা একদম মানে এ কোনো কথা ভিত্তি নেই। তাই বলা আছে বেজোড় বলে কথা নয়, আপনার বলা আছে সাতজন একটি বড় পশুতে শরীক হতে পারবেন, চার তিনজন হোক, চার পাঁচজন হোক বা সাতজন হোক। এখানে জোড় সংখ্যা দিতে হবে এরকম নয় যে আমরা চারজনই জোড় সংখ্যা দিতে হবে কোরবানি, এটা কোনো ব্যাপার নেই। সাতজন, একজনও দিতে পারবেন, দুজনও দিতে পারবেন একটা পশুতে, বড় পশুতে। লাস্ট বলা আছে সাতজন, সাতজন লাস্ট, আটজন পারবেন না, সাতজনই লাস্ট। আল্লাহ নবী বলেছেন যে কোরবানি দেওয়া চলবে। আমরা জোড় সংখ্যা মনে করি, যে বিজোড় সংখ্যা মনে করি যে বিজোড় সংখ্যা কোরবানি দিতে হবে, তিনজন দিতে হবে, পাঁচজন দিতে হবে, সাতজন দিতে হবে, দুজন কিংবা চারজন কিংবা ছজন হবে না, এরকম কোনো কথা নেই। এর সঙ্গে একটা বলছি যে কোনো পশুর বলা আছে নাক যদি ফুটো থাকে, বলে না আমরা অনেক সময় গরুর নাকে আমরা ফুটো করি, বলা যাচ্ছে নাক যদি ফুটো থাকে, কোনো পশুর নাক যদি ফুটো থাকে, সেই কোরবানির নাক ফুটো থাকাতে কোরবানি করা জায়েজ হবে না হবে না, এটা কোনো অসুবিধাই। নাক ফোড়ানো, নাকে ফুটো করা বলা আছে, এটা কোনো অসুবিধা নেই, কোনো দোষ নয়। এটা যদি কেউ ফুরিয়ে থাকে কোরবানি করা যায়, সেতে কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা গেল ভাই, একটা কথা হচ্ছে যে বেজোড় সংখ্যাতে কোরবানি দেওয়া জায়েজ এবং জোড় সংখ্যাতেও কোরবানি দেওয়া জায়েজ।
আরেকটা বলা হয়েছে যে আমরা কোনো গরু বলা হয়েছে, পশুর বলা হয়েছে, জানোয়ার বলা হয়েছে, যদি নাকে ফুটো থাকে সে নাকে ফুটো করা পশুর কুরবানি করা জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক প্রত্যেক ভাইদেরকে মসলার প্রতি সহি সঠিক মসলা বোঝা তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।